এই যে এখন এই বিভ্রাটের মধ্যে পড়ছিলাম, এই বিষয়টা হচ্ছে এই যে মালাটার কথা যেটা, এই মালাটা হলো এই যে যতগুলা পশু চিহ্নিত করে দেওয়া হলো, এই পশুগুলারে আপনারা বাহ্যিকভাবে দেখবেন বাজারে গরু বাজারে গরু ব্যাপারীরা বাজারে গরু নিয়ে যায় না, ওই ব্যাপারীদের গরুগুলা একটার সাথে আরেকটা, আরেকটার সাথে আরেকটা, আরেকটার সাথে আরেকটা এভাবে বাঁধা থাকে না?
জি বাবা।
ঠিক এইভাবে আপনার গৃহপালিত যত পশুগুলা বিগত এই কুচবিহার হওয়ার পর থেকে আজকে পর্যন্ত যেগুলারে লালন পালন করতে আছেন, এগুলারে একটা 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 করে চিহ্নিত করে গাইতে মালা বানাইতে হইব। এইটার নাম হলো হাকিকতের মালা। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।
আসলে বাবা যে কথাগুলো বললো, মানে হৃদয় মন্দিরে বৈশা কথাগুলা বললো, আমার কাছে এরকম মনে হইলো আর কি, যে হৃদয়ের মন্দিরে উনি বৈশা মানে কথা বললো, আমি এটা উপলব্ধি করলাম আর কি। কথাগুলো মানে ভাষায় আসলে প্রকাশ করার মতো না। তো যাই হোক, কেন কালায়েদার সম্বন্ধে আসলে আমরা কি কতটুকু অবগত হইলাম, মানে বুঝতে পারলাম, আসলে এই জিনিসটা আসলে দরকার আছে, প্রত্যেকেরই দরকার আছে, এটা বুঝতে হবে। একটা জিনিস শুনলাম আর বুঝলাম এরকম বিষয় না, বারবার এটা লাইরা সাইরা স্থায়িত্ব হইতে হবে। কারণ আমি বাবার মুখ থেকে যে মানে যতটুকু শুনছি, ওনার থেকে যতটুকু জানছি, যে আমরা আমি বিশেষ করে এরকম করি, যখন দেখতেছি যে আমার রাগ উঠতে পড়ছে, তখন এটা কার স্বভাব কার স্বভাব, এটা তো দেখা যায় রাগ তো হয়েছে প্রাণী জগতের মধ্যে, আমি খুঁজি যে কোন প্রাণীর স্বভাব এটা, এটা তো বাঘের স্বভাব। তখন দেখা যেতেছে তারে আমি কি করি, মানে তার মানে এটা বাঘের স্বভাব ঠিক আছে, সহজ কথা, কিন্তু বাঘের চরিত্র কি আর আমার চরিত্র কি, এটা আমি আইডেন্টিফাই করি। আইডেন্টিফাই করে তখন আমি দেখা যাইতেছে যে এটার গলার মধ্যে একটা মালা পরাইয়া দিই। মালা পরাইয়া কি করি যে আচ্ছা মালা যে পরাইলাম, চিহ্নিত করলাম, এটা স্বভাব এটা এটা এটা, তখন গুরুর সাথে সংযুক্তি রক্ষা করিয়া তখন দেখা যাইতেছে এটারে আমি টোটালে একদম মানে নিষ্প্রয়োজন করিয়া মানে তারা আমি বিদায় করিয়া দিই যে যাও, তোমার তোমার সাথে আমার কোনো ইয়া নেই, কারণ আগে অনেক করছো, আমার অনেক ধোকা দিছো, আমি আর ধোকা খাইতে রাজি না, তুমি যাও। তখন দেখা যাইতেছে যে আরেকটা এলো, ঠিকই যে এমনি এমনি করে আর কি, যে দেখা যাইতেছে শিয়ালের স্বভাব মনের মধ্যে পণ্ডিত যখন আয়া পড়ে, তখন দেখা যাইতেছে যে এই তারে একটা মালা পরাই, মানে আমি যেভাবে আর কি করি এটাই বলতেছি যে তার একটা মালা পরাই, মালা পরাই দিই যে না এটা তো পণ্ডিত, আমি যদি এই পণ্ডিতই করি এটা আমার পোস্টিং হয়ে যাবো, আমার এই জগতের মধ্যে এই শিয়ালের মধ্যে আমার পোস্টিং হবো, না না এটা তো হবে না। তারে তখন যার আগা পাশা জানা হয়ে যাব যে আমি আমি জানলাম যে হ্যাঁ এটার স্বভাব এরকম, এটার চরিত্র এরকম, এটার পরিণাম এটা আমি জানলাম, তখন কিন্তু সে অটো মন থেকে রিলেট হয়ে যাব। আর যদি আমি তার সম্বন্ধে আমার জানা নাই শিয়াল, হ্যাঁ এটা আমি তারে কইলাম আর থাকার দরকার নাই, আমি তোর লগে মিশতাম না বা তোর ধারাবাহিকতায় আমি থাকতাম না, এটা তো হইতো না। কারণ তার আগা পাশা জানতে হবে যে তার এই স্বভাবটা কি বা আমার স্বভাবটা কি, আমার স্বভাবটা এমনটি থাকার কথা না। দেখা যেতেছে যে তখনও হয়, তখন কিন্তু হয় অটো জায়গা, যখন তার আগা পাশা আমি দেখতে লাই তখন কিন্তু সে অটো চলে যায়। ঠিক এইরকম দেখা যেতেছে যে বেশি কথা কইলে, যে আমি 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 বেশি কথা কই, তাহলে বেশি কথা কইলে এটা কার স্বভাব, যে আমি যে বেশি কথা কই এটা কার স্বভাব, কাউ কাউ করে কেনা কাউয়ার স্বভাব। এরপরে দেখা যাচ্ছে মানে এগুলার যে কত ধারাবাহিকতা আছে, এগুলা যখন আপনার চিহ্নিত হয়ে যায় তখন কিন্তু এগুলা মন থেকে অটো জায়গা দেখা যাইতেছে আবার আইলো, এই তোরা না এদিন না তোর কাছে অনেক খাটাখাটনি হলো, তো আজকে আবার আইসোস, তাহলে তো আমার এটা এই নিষ্প্রয়োজন হয়েছে না, এটা তো আমার এই জাকাত হয়েছে না, মানে এরকম ভাবে আর কি মানে চলতেছে আর কি। এখন বাবা যেভাবে বললো আসলে জিনিসটা আরো গভীরের সৌন্দর্য ফুটে উঠছে। এখন আর কি মালিকের দয়া বুঝতে পারলাম। যাই হোক আমার কথা এটা এইটুকুই ভাই।
জয় গুরু, জয় গুরু। অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। আহ তারপরে রফিক সাধু, আপনি কিছু বলেন দয়া করে। জি
তো যেটা বললো হুমায়ুন সাধু, যেটা বললো বা আমাদের গুরুজি বাগান হাফেজ সাহেব যেটা বুঝাইলো, কথা তো একই। এই জিনিসটাই তো এইভাবেই তো চিহ্নিত করতে হবে। তার স্বভাব, আকৃতি, প্রকৃতি তাকে বুঝিয়া জানিয়া শুনিয়া সুন্দরভাবে তাকে চিহ্নিত করে মন থেকে তাকে বিদায় করতে হবে, তাইলে সে আর আসবে না। এটুকু, এই কথাটাই মেন কথাটা এটাই আর কি। জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।
কবির সাথে কিছু কইবা এ বিষয়ে মতামত দিতে পারো? জি,
ভাই আবার নেট খুব খারাপ আজকে,
আমরা শুনতেছি।
শুনতেছে তো ঠিক আছে। এই যে এই যে আজকে এক কোটি মাঝে মাঝে বন্ধ হয়ে যায় খালি।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আমি
সবুজ ভাই, আপনি এই বিষয়ে যতটুকু সম্ভব আপনি আপনি আমাদেরকে একটু উপস্থাপন করেন। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু। হ্যাঁ সাধু, আসলে ঘটনা হয়েছে কি যে আপনারা তো অনেকভাবে বলেন, আর বাবা তো যে বললেন খুব সুন্দর করে, আমরা তো বললেন ওই মোড়াটাকে যেটা আর কি এক কথা, এগুলো আপনাদের মানে মানে দেখা যাইতেছে যে একেবারে সরল সহজে যেটা হয় ওই রকম একটা কথায় আমরা মোটা দাগে বলতে পারি, কিন্তু ওইভাবে যে বিভিন্ন ভাবে যে বাবা যেভাবে বলছেন, তবে একটা বাবার একটা মানে ই আছে, নির্দেশ আছে কি যে আমি যে বিষয়টা আবার আলোপ আলোচনা করলাম সেটা তো তোমরা যদি একটু বলা বলি করো তাহলে একটু ধারালো হবে, মানে মস্তিষ্ক একটু ওই হবে। এই জন্য ওই দৃষ্টিকোণ থেকে একটু বলা যে যেমন আমাদের এই একটু আগে হুমায়ুন কবির ভাই না কবির ভাই বললেন যে আমার মধ্যে দেখি যে কোন কোন বিষয়গুলো আমাকে তাড়িত করে, হ্যাঁ ওইটা আমরা দেখে চিহ্নিত করব। হ্যাঁ তারপরে চিহ্নিত করে ওইটাকে আমরা আমার আমার মধ্যে যে না এইটা তো আমাকে আমার মধ্যে এই এই স্বভাব আছে, রাগের স্বভাব আছে, আমার মধ্যে আমরা আরো পণ্ডিতদের একটা স্বভাব আছে, তাহলে তো আমি শিয়ালের মধ্যে বা বাঘের মধ্যে আমি তো পড়ে যাচ্ছি। তো আমার আমি যখন নির্ণয় করতে পারবো তখন না হয় আমি ওইটা থেকে বের হয়ে যেতে পারবো। এখন আমি যদি নির্ণয় না করতে পারি যে আমি কিসে তাড়িত হই, আমাকে কোথায় কোথায় কি মানে আমি মানে আচ্ছা আছি বা কিসে আমাকে আমার এই মানে মসজিদ থেকে আমাকে দূরে রাখতেছেন কোন কোন বিষয়গুলো যখন আমি চিহ্নিত করতে পারবো তখন না হয় আমি ওইটা থেকে আস্তে আস্তে দেখে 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 আমি বের হওয়ার আমার একটা সুযোগ আছে। তো বাবা যেভাবে বলছেন, বাবা বলছেন যে তোমরা একটু এগুলো বলা বলি করবা, ওই দৃষ্টিকোণ থেকে বলা যে আমরা দেখবো, দেখতে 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 এক সময় ওই বিষয়গুলো আমাকে আর তাড়িত করতে পারবে না আমাকে আর মানে এই জন্য আমরা দেখবো, দেখে ওই চিহ্নিত করাটাকে আমি মনে করি ওইটা আমার কাছে যেটা মনে হয় যে ওইটাকে চিহ্নিত করা যায় গলায়, পশুর গলায় মালা দেওয়া। তো দিলে কি হবে, দিলে আমাকে আর তাড়িত করবে না, আস্তে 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 আমি ওই বিষয়গুলো থেকে মুক্ত হবো। এক সময় বিষয় বা বিষয় রাশি বিষয় রাশি আমি অনেক আমাকে তাড়িত করছে, যখন একটা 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 দেখা শুরু হয় তখন আস্তে আস্তে আমার আমার থেকে বিষয় কমতে থাকলো। হয়তো তারপরে আবার বাবা মাঝে মাঝে আলাপ যেটা করেন যে এরপরে দেখবেন যে একেবারে বড় যেগুলো একটা সব সময় আপনাকে মানে এরকম একটা দেখেন যে কোনটা খুব মানে ই করে মানে সমস্যায় ফেলে দেয়। তো ওইরকম একটা দেখান দেখলাম, দেখার পরে এই তাহলে আমি কি করলাম, দেখতে পারলাম, চিহ্নিত করতে পারলাম, তার মানে আমার একটা শুদ্ধিতার দিকে যাব, এটা আমার একটা মানে একটা ই আছে, হ্যাঁ, কারণ আমি দেখতে পারতেছি, হ্যাঁ, তা আমি যে শুদ্ধ হইতে পারবো এটা কিন্তু আমি মানে আমি বুঝতে পারি যে না আমার আমার আমি সেই কি আরো যেটা বললেন বাবা বললেন যে সাত সাতটা মানে যে আমাদের দ্বারপথ যেটা আমাদের মস্তিষ্কের মধ্যে আসে, ওই দ্বারপথগুলোকে দ্বিতীয়ত্ব প্রাপ্ত মানে ওই দ্বারপথগুলো আমি এমন ভাবে সজাগতা থাকবো যাতে কোনো একটা বিষয় যদি আমার মধ্যে এসেও যায় আমি যেন দেখতে পারি যে এই বিষয়টা আমার মধ্যে আছে, আমাকে না জানাইয়া কোনো কিছু যেন আমার মস্তিষ্কে না ঢোকে। যখন আমি এইরকম হালে থাকতে পারবো তখন আমি আহ, কি বলে ওই যে আহ সত্যদ্রষ্টা সত্যদ্রষ্টা হব এবং আমার দ্বারপথগুলা, এই সাতটা দ্বারপথ যখন আমি কোনো বিষয় আর ঢুকলেই আমি দেখি, ঢুকলেই আমি দেখি, আর আমাকে কোনো তাড়িত করতে পারতেছে না, তখন আমার আমি ওই আল্লাহর গুণে গুণান্বিত হওয়ার, ওই আল্লাহর চেহারাওয়ালার হওয়ার মতো সুযোগ আমার তখন থাকবে। তো যাই হোক, আসলে আমি ওই যেভাবে বলার, আসলে আপনারা তো গুণীজন মানুষ, আপনাদের সামনে অনেক সময় বলতে গেলেও একটু দ্বিধা বাজে, তবে আমি সবসময় যেটা মুখে আসে ওইটাই বলি। এই জন্য যা হোক ভুল ভুলভ্রান্তি হইলেও একটা শুদ্ধতার দিকে যাইতে পারবো। এখন যদি কিছু নাই বলি, যদি একেবারে চাপাই রাখি, তাইলে তো শুদ্ধতার দিকে যাওয়ার কোনো থাকবে না। এই দৃষ্টিকোণ থেকে বলা ভুল ভ্রান্তি মার্জনীয়। জয় গুরু।
জয় গুরু। অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। আহ মতিউর বাজান কি কিছু দয়া করে বলতে পারেন? মানে আপনার যদি সমস্যা না হয় একটু বলতে চেষ্টা করতেন, দেখতাম আস নাকি। জি, জয় গুরু। মতিউর ভাই সম্ভবত কথা বললো, তার মোবাইলের সমস্যা করে। আরিফ ভাই দয়া করে যদি এই বিষয়ে একটু মতামত দিতেন। আমরা মোটামুটি এক মানে বুঝছি আর কি, মোটামুটি বুঝছি, কিন্তু আপনি যদি এই বিষয়ে কোনো মন্তব্য করতেছেন বা অথবা অথবা আমাদেরকে একটু পরিষ্কার করে দিতে চান। জি
বাসার ভাই,
আমার দুর্ভাগ্য, আমি সকালবেলা কথা শুনতে পারি, আমার নেটে খুব সমস্যা ছিল।
আমি বলতেছি আমি বলতেছি চাচা যান যা বলছে তা সুজা তাফসিরটা বলছে আর কি, আপনি আপনার মতামত দেন। জি ওইটাই।
আমরা তো তাফসীরের বাহিরে বলার ক্ষমতা আমাদের কারোরই নাই। যদি বুঝি ওইখান থেকেই বুঝতে হবে, না বুঝলেও ওইখানেই থাকতে হবে, ওইটাই ঠিক। কিন্তু আমার দুর্ভাগ্য আর কি, আমি শুনতে পারি নাই। এখন আমি একটা যদি বলেন এক কথায় বলতে আমি কেমন বুঝেছি, তাহলে এক কথায় একটা কথা বলা যাবে। সেটা হলো কালায়েদা চিহ্নিতকরণ কি, কোথায়, কেন, কিভাবে। কি হচ্ছে বিষয়কে চিহ্নিতকরণ, কোথায় মস্তিষ্কে, কেন চিহ্নিতকরণ, তাকে পরিপূর্ণরূপে পরিশুদ্ধ করার জন্য। কিভাবে চিহ্নিতকরণ? গুরু দ্বারা চিহ্নিতকরণ। মানে আমার মনোমস্তিষ্কে যাহা কিছু উদয় এবং বিলয় ঘটে, আল কোরআনে একটা আয়াত আছে, এই মুহূর্তে আমি স্পষ্ট বলতে পারবো না, কথা যেহেতু আছে ভয় নাই। ওই উদয় অস্ত আল্লাহর জন্য, অতঃপর তোমরা যে যেদিকে তাকাও বা যাহাতেই মনোযোগ দাও, উদ্ধার করে আল্লাহর চেহারা, নিশ্চয় আল্লাহ সুবিস্তৃত জ্ঞানী। বা কাফিন নাফসিকা তাজাররা ওয়া খিফাতান উদুইয়া দুলুকে শামসে ওয়াল আসালে, আয়াতটা সম্ভবত এই টাইপের, আমার এই মুহূর্তে মনে নাই, বাজান যদি কয়। তো বিষয় হচ্ছে ওইখানেও আল্লাহ বলতেছে যে তোমার মস্তিষ্কে যাহা কিছু উদয় ঘটে এবং যাহা কিছু বিলয় হয়, মানে যাহা কিছু মস্তিষ্কে আসে এবং যাহা হারিয়ে যায় বা চলে যায়, এই প্রত্যেকটা বিষয় আসলে আল্লাহর জন্য। এখানে না বাদ দেওয়ার কিছু আছে, না ধরে রাখার মতো কিছু আছে, কারণ সে আমার বাধ্য না, আমি তাকে ধরে রাখতে পারবো না। আবার তাকে বাদ দেওয়ার অধিকারও নাই, কারণ সে তার ঘরেই উদিত হয়েছে। কারণ আমরা সকলেই জানি এই দেহ মোবারক আল্লাহ দান আমাকে দান করা হয়েছে, আমাকে সংশোধনমূলক শাস্তি স্বরূপ আমাকে দেহের মধ্যে দেওয়া হয়েছে যেন আমি সংশোধন করতে পারি, এই টাইপের মূল কথা করে নিয়ে আসছে। তাই এখানে না আমি কিছু বাদ দিতে পারবো, না আমি কিছু গ্রহণও করতে পারবো। তাহলে কি করতে পারবো? তাহলে এখানে আমার করণীয় হচ্ছে ওই বিষয়টাকে খুঁজে বের করা, সে কেন আসলো, তার সাথে আমার কি সম্পর্কটা আছে, সেই সম্পর্কটাকে নির্ণয় করা, মানে কালায়দা করা, চিহ্নিত করা যে সে আমার কাছে ঠিক এই উদ্দেশ্য নিয়ে আসছে, এটা তার উদ্দেশ্য। সে উদ্দেশ্যের পরিণাম কি, সে পরিণামটুকু জেনে নেওয়া যে এইটা আমার মস্তিষ্কে এই উদ্দেশ্যটা নিয়ে আসছে, এইটাকে গ্রহণ বা বর্জন করলে আমি যদি এটার সাথে সম্মতি প্রদান করি বা সংযুক্ত হই, তাহলে সে আমাকে এই করতে পারে বা ওই করতে পারে, এতটুকু। এই হলো চিহ্নিত করা। এখন কিভাবে চিহ্নিত করবো এই বিষয়টা, এটা হলো বিচার্য বিষয়। এখানে হলো কালায়েদার, আমি যতদূর বুঝতে পেরেছি আর কি মাওলানা থেকে, এখানে হলো কালায়েদার বিশেষণ। তাহলে কিভাবে আমি তাকে আইডেন্টিফাই করব?
বাবা আমাকে বলেছিলেন বিষয়টাকে এমন সূক্ষ্ম থেকে সূক্ষ্মাতিক ভাবে দেখবেন, উইথ your free style, একেবারে আপনার মতো, এখানে কোনো নিয়ম বা কোনো ধরনের আহ আদব দেওয়া নাই। আপনি যেভাবে বিষয়টাকে দেখলে পরে তাকে আপনার সাথে ধরে রাখতে পারবেন, মানে আপনি তাকে দেখতে পারবেন, সে হারিয়ে যাবে না, তার বিলয় হবে না, আপনি সেইভাবেই দেখেন। শুধু গুরু সংযুক্তি রেখে, শুধুটাকে গুরু সংযুক্তি রেখে, মানে গুরু ব্যতীত একা একা দেখা যাবে না। গুরুকে নিজের মস্তিষ্কে জ্ঞানময় হালে ধারণ করে তারপর বিষয়টাকে দেখেন। যদি আপনি গুরুকে আহ নিজের মস্তিষ্কে জ্ঞানময় হালে রেখে তারপরে বিষয়টাকে দেখেন, তাহলে এটা আপনার দেখা হবে না, এটা হবে গুরুর দেখা। মূলত এখানে আহ এক ধরনের অভিনয় করা হবে ওই বিষয়ের সাথে, মানে আমি নই তিনি দেখেন, আমি করি না তিনি করেন, আমি উদয় ঘটাই না তিনি ঘটান, আমি বিলয় ঘটাই না তিনি ঘটান, মানে সবকিছুই তিনিময় করা। মূলত নিজের চরিত্রকে কনভার্ট করে নেওয়া গুরু চরিত্রে। যে কথাটা বাসান ভাই প্রথম দিক দিয়ে বলছিলেন, আমি এই কথাটা হয়তো অন্যভাবে বলতাম, তখন সময়ের কারণে আর নেটের সমস্যার কারণে বলতে পারি নাই। তাহলে এক কথায় এখানে প্রমাণ প্রমাণিত হচ্ছে বা এক কথায় বোঝানো হচ্ছে, সেটা হলো বিষয়গুলোকে এমন ভাবে দেখতে হবে যেন সেই বিষয়গুলোর আমার মস্তিষ্কে আগমনের আসল কারণ আমি জানতে পারি এবং সেইখান থেকে নিজের যে সম্মতি দান ক্রিয়া, সেই সম্মতি দান ক্রিয়াকে হেফাজত করতে পারি। এটাকেই কালায়েদা করা বলা হয়। যদি আমি করতে পারি তাহলে তার কোনো ধরনের প্রভাব আমার উপরে আসবে না, হোক সেটা ভালো অথবা মন্দ, কিন্তু তার আগমনের কারণ সম্পর্কে আমি সচেতন থাকবো। তাই ওই জাতীয় বিষয় আমার মস্তিষ্কে যখনই যে পরিস্থিতিতে উদয় ঘটুক না কেন, তার কোনো প্রভাব আমার অন্তরে ফেলতে পারবে না। এটাই কালায়েদা। আর এটা যে প্রক্রিয়ার মাধ্যমে করা হয় ওটা হলো সালাত। ইহা সম্যক গুরুর কাছ থেকে শিক্ষণীয় বিষয়, ইহা আলোচ্য বিষয় না। জয় গুরু সাধু, আমি যেমনটা বলতে পারছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, তারপর জানাতেন, ত্রুটি থাকলে দয়া করে একটু সংশোধন করে দিবেন।
অসংখ্য ধন্যবাদ বা আপনাকে মূল্যবান মতামত দেওয়ার জন্য। বাবাজি যদি একটু বলেন। জি, জয় গুরু।
জয় গুরু। অনেক অনেক অভিনন্দন জনাব আরিফ সাহেবকে, অত্যন্ত চমৎকার, একেবারেই
মানে বোধপ্রাপ্ত অবস্থার যে একটা ব্যাখ্যা, চমৎকার সুন্দর। আমাদের প্রত্যেকের মধ্যেই যেন এইরকম শুভ বুদ্ধির উদয় হয়, আমরা যেন জ্ঞান রাজ্যেই নিজেদেরকে বিচরণ করে রাখতে পারি অলওয়েজ, সেই প্রত্যাশা সকলের প্রতি। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
কারো কোনো প্রশ্ন থাকলে বাবাজির কাছে রাখতে পারেন, উনি আছেন, আরিফ ভাই আছে, আমরা শুনতেছি। জানার জন্য যে কেউ যে কোনো প্রশ্ন করতে পারে। জি, জয় গুরু।
অনেকদিন মতিউর ভাইয়ের কণ্ঠ শুনি না, এটা আমারই দুর্ভাগ্য আসলে, তার মোবাইলে প্রবলেম, নাহলে হয়তো উনি বলতেন। তারপরে বড় ভাই যদি একটু ছোট ভাইদের দিকে স্নেহের দয়া করে একটু চাই দিতেন, বা কণ্ঠটা শুনলে আত্মাটা একটু জুড়াইতো। অনেকদিন হয় শুনি না।
জয় গুরু। কোরবানির বিষয়ে অনেকগুলো আলোচনাই হইল, আর আমাদের এই আত্মদর্শন কেন্দ্রিক যে আলোচনা, এই আলোচনার মূলে যত দিক দিয়ে ঘুরে ফিরাইয়া যত বিষয়ে আমরা একসাথে করি, সবগুলা এক জায়গাতে আইসা হইল মূলে নিজের জাগরণ ঘটানো, নিজের মধ্যে সত্যের প্রদীপ্ত আলো প্রস্ফুটিত করে অন্যদেরকে অন্ধকার থেকে বের করে নিয়ে আসার প্রচেষ্টায় লিপ্ত থাকার মধ্যেই হচ্ছে দুনিয়ায় আমরা যে এসেছি এই আসার সার্থকতা। অর্থাৎ আমি আরো আগেও একদিন আলোচনায় বলছিলাম যে আমরা যখন ব্যক্তি সত্তা হিসাবে একজন হই তখন হইল ব্যক্তি, আর যখন সমষ্টিগত একটা গ্রুপ হয় তখন এটা হয় শক্তি। তো এই শক্তি বৃদ্ধি করে এটাকে কাজে লাগানো, এই কাজে লাগানোর জন্যে এই কুরবানি, এই হজ, এই সিয়াম, এই সালাত, এই যাকাত, এই সবগুলা আরবি নামের বাংলা প্রতি অর্থটা একদম সেম সেম, সবগুলাই ঘুরে ফিরে যত কিছুই করব সবগুলাই হচ্ছে আমরা দুনিয়ার জঞ্জাল থেকে মুক্তি লাভ করে নিজেরা স্বাধীনতা অর্জন করা। অর্থাৎ আমরা কিন্তু পরাধীন। কোথায় পরাধীন? এই দুনিয়ার যাবতীয় বিষয় আশয়ের কাছে আমরা অধীনস্থ হয়ে রয়েছি। সেই অধীনস্থতাকে চিহ্নিত করে অধীনস্থ অবস্থা থেকে স্বাধীনতা লাভ করে রাজত্ব অর্জন করা, এই মহাবিশ্বের, এই মহারাজ্যের রাজা হওয়া, চরম পরিশেষে গিয়ে এই সব কিছু থেকে, রাজত্ব থেকেও মুক্তি নেওয়া, সেটা হচ্ছে চরম লায়ের অবস্থা, লা শারিকের অবস্থা, যেখানে কোনো শরিক থাকে না, ওই অবস্থায় চলে যাওয়া। অর্থাৎ আমরা যে যেখানে যে অবস্থায় আছি এখান থেকে যেন আমাদের পতন না হয়, অধপতন যেন না হয়। আমরা এখান থেকে যে যতটুকু পারি শক্তি সামর্থ্য অনুযায়ী আমরা ঊর্ধ্বমুখী চিন্তা ভাবনা রাখবো, ঊর্ধ্ব ঊর্ধ্ব আরোহণ করব, অর্থাৎ এই সর্বোচ্চ মাকামের অধিকারী হব। সর্বোচ্চ মাকামে গিয়ে মহান মাওলাউল আলার আলোকবর্তিকার সাথে একাকার হওয়া, সেই প্রচেষ্টাটার জন্যেই এই যত আলোচনা, যত ত্যাগ, সবকিছু আমরা সেই প্রত্যাশাই রাখি সবসময়। মাওলা পাক আমাদেরকে যেন মাওলাইয়াতের একাত্মবাদের সাথে আমাদেরকে ডিল করে দেন, এই প্রত্যাশাই সকল সাধু গুরুদের চরণে বন্দি।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।